আজকে দিনের সেরা বাছাই করা অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। চ্যানেলে সকলকে গ্র্যান্ড welcome জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত বড় প্রতিবেদন। শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, কলকাতা হাইকোর্টে মামলা, অভিযোগ কি, পশ্চিমবাংলার নির্বাচনে কেন বিদেশি প্রার্থী, পশ্চিমবাংলার নির্বাচনে বিদেশি ভুয়ো প্রার্থী এবং হাইকোর্টে মামলা। আপনারা জানেন 2026 সালে পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন রয়েছে এবং তার আগে ইতিমধ্যেই ভোটার তালিকায় ভুয়ো ভোটার ধরতে উঠে পড়ে লেগেছে বিভিন্ন রাজনৈতিক দল। এবং এ রাজ্যের নির্বাচনে বিদেশি নাগরিক তারা কিন্তু তা সত্ত্বেও জালি সার্টিফিকেট দিয়ে, জালি নথি দিয়ে এ রাজ্যে নাম উঠিয়েছে এবং তারা শাসক দলের বিভিন্ন পদে কেউ প্রধান হয়েছেন, কেউ আবার অন্যান্য পদ পেয়েছেন, যেমনটা কিন্তু অভিযোগ। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। মামলাকারীর নাম মানিক ফকির। তার যেটা প্রশ্ন, তার যেটা অভিযোগ, বাংলা নির্বাচনে প্রার্থী হচ্ছেন বিদেশি নাগরিকরা। বিদেশি নাগরিকরা যাতে কোনোভাবে নির্বাচনের লড়াই করতে না পারে তার নিশ্চিত করুক কলকাতা হাইকোর্ট, এই দাবি জানিয়ে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। এবং তার যে অভিযোগ, ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো আধার কার্ড এবং বিভিন্ন নথি তৈরি করে নির্বাচনে প্রার্থী হচ্ছেন বিদেশিরা। আপনারা দেখেছেন সেই তৃণমূলের প্রধান লাভলি খাতুনের নাম, যিনি বাংলাদেশি, এবং আবেদনকারী তিনি উল্লেখ করেছেন যে গত পঞ্চায়েত ভোটে মালদা, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা জেলায় বা অন্য আরও বিভিন্ন জেলায় অন্য দেশের ভোটার প্রার্থী হয়েছিলেন। 2021 সালের বিধানসভার ভোটেও নাকি একই ঘটনা ঘটেছে এবং তার তিনি এভিডেন্স জমা করেছেন কলকাতা হাইকোর্টে। এবং প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টে টিএস শিবজ্ঞানম এই মামলাটি গ্রহণ করেছে এবং তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড়, অস্বস্তি বাড়তে চলেছে রাজ্যের শাসক দলের, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। অত্যন্ত গুরুতর বিষয়, কি হবে? এবং আপনারা আগেই জানেন, এই একই অভিযোগ তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন বিজেপিরা। তাদের দাবি, বাংলাদেশি এবং রোহিঙ্গা উদ্বাস্তুদের ভোটার কার্ড করে দেওয়ার অভিযোগ উঠেছে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং শাসক দল তৃণমূল কংগ্রেস ভোটে জেতার জন্য এই কাজটা বহুদিন ধরে করে আসছে। অভিযোগের সপক্ষে তারা কিছু কিছু প্রমাণও দিয়েছে। পূর্ব বর্ধমান জেলার তৃণমূলের এক বিধায়ক, হাওড়ার একজন তৃণমূল নেত্রী, তাদের বাংলাদেশি, তারা নেত্রী বাংলাদেশি, তাদের ভোটার কার্ড করে দেওয়ার পক্ষে জোরালো সওয়াল করেছিলেন, আপনারা জানেন।
এবং সঙ্গত কারণেই বিজেপি এই যে অভিযোগ করেছেন তা অমূলক নয়, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে তৃণমূলের বিধায়ক এবং নেতারাও কিন্তু ভুয়ো ভোটার ধরতে আসরে নেমে পড়েছে। অর্থাৎ খেলা চলছে, কানামাছি খেলা, লুকোচুপি খেলা, কিন্তু বিষয়টা বাংলার জনসাধারণ ভালো করে জানে, বোঝে। তৃণমূলের ভুয়ো ভোটার ধরার অভিযান চলছে এবং এই অভিযানকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কটাক্ষ করেছেন এবং ডুপ্লিকেট এপিকের নাম করে তৃণমূল জলঘোলা করতে চাইছে। আসলে বিজেপির যে দাবি রয়েছে, বাংলাদেশি ও রোহিঙ্গা উদ্বাস্তুদের ভোটার কার্ড করে দিচ্ছে স্বয়ং শাসক দল, যাতে করে নির্বাচনে তারা জয়লাভ করে। বলতে পারেন, ভুয়ো ভোটার নিয়ে তৃণমূল এবং বিজেপির মধ্যে দড়ি টানাটানির লড়াই চলছে। দিল্লির নির্বাচন কমিশনে ইতিমধ্যেই বিজেপির পক্ষ থেকে একাধিক অভিযোগ করা হয়েছে এবং দলের সর্বভারতীয় IT in charge Amit Malviya নিজে উপস্থিত ছিলেন সেই দিন এবং তারা কমিশনে এমন কিছু দাবি তুলেছেন, সেই দাবি যদি সত্যি হয় বা সেই দাবির নিরিখে যদি নির্বাচন কমিশন অ্যাকশন নেয়, তাহলে কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের তৃণমূলের খেলা হয়ে যাবে, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। 2026 সালের ভোটের আগে কমিশন যদি সেই মোতাবেক কাজ করে, তাহলে কিন্তু চরমভাবে বিপাকে পড়তে পারে রাজ্যের শাসক দল। তাদের প্রথম দাবি, বাংলাদেশি রোহিঙ্গা উদ্বাস্তুদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। এর বিরোধিতা অবশ্যই করা হয়েছে শাসক দল তৃণমূলের পক্ষ থেকে। এবং অমিত মালব্য স্বয়ং তিনি বলেছেন, তার যে বক্তব্য যে বিপুল সংখ্যক বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারী, যারা এদেশে অনুপ্রবেশ করেছেন, প্রবেশ করেছেন এবং প্রবেশ করে বসবাসের সুযোগ করে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এবং যেহেতু পশ্চিমবঙ্গ সরকার বসবাসের সুযোগ করে দিয়েছেন, তাদের আধার কার্ড থেকে শুরু করে জালি ওবিসি কার্ড থেকে, ওবিসি থেকে শুরু করে সব কিছুই তারা করে দিয়েছেন, ভোটার তালিকায় নাম উঠিয়ে দিয়েছেন এবং তাদের ভোটার লিস্টে নাম তুলে দেওয়ার বৈধতা দেওয়া হয়েছে। এবং যার ফলে সেই সকল ভোটারদের ভোট শাসক দলের পক্ষে যায়। আমরা কমিশনের কাছে এই সমস্ত ভোটারদের চিহ্নিত করার জন্য দাবি জানিয়েছি, পরিষ্কার বক্তব্য অমিত মালব্যের। শুধু তাই নয়, ডুপ্লিকেট পরিচয়, মৃত ভোটারের নাম বাদ, ভুয়ো ভোটার চিহ্নিতকরণ, এইসব আপনারা দেখেছেন, বিভিন্ন অসঙ্গতি এই তুলে ধরে মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন এবং শাসক দলের নেতা নেত্রী ইতিমধ্যেই অভিযানে নেমেছেন এবং এই সব কিছুই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, যেমনটা বলছেন বিজেপি।
বিজেপির পক্ষ থেকে আরও যে অভিযোগ রয়েছে, কোচবিহারে 1,11,000 ডাবল ডাবল এন্ট্রি রয়েছে ভোটারে, জলপাইগুড়িতে 51,000, সব মিলে এ রাজ্যে নাকি 13,03,065টা ডাবল এন্ট্রি রয়েছে, একাধিক ভুয়ো ভোটার রয়েছে। অর্থাৎ যে পরিমাণে ভোটার তালিকা থেকে নাম দেওয়ার কথা বলছে বিজেপি, তাতে কিন্তু চরমভাবে অস্বস্তিতে পড়বে রাজ্যের শাসক দল, যেমনটা দাবি করা হচ্ছে। কিন্তু একই সঙ্গে বন্ধুগণ, একটি প্রশ্ন যে যারা নির্বাচনে নাম তোলার বা নাম বিয়োজনের বা নাম সংযোজনের কাজ পায়, তারা সারা বছর ধরে কাজ করে এবং বছরের শেষে 3000 বা কিছু একটা সামথিং তাদের টাকা দেওয়া হয়। সেখানে কতটা স্বচ্ছ কাজ হবে বা কতটা স্বচ্ছতার সঙ্গে তারা কাজ করবে, সেটাও কিন্তু ভাবার। এবং এখানেও বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মী, আশা, আইসিডিএস থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে, এমএসকে শিক্ষিকা, শিক্ষক থেকে শুরু করে, অর্থাৎ চুক্তিভিত্তিকদের দিয়েই বেশিরভাগ নির্বাচনের কাজ করানো হয়। স্থায়ী শিক্ষকরাও থাকেন, কিন্তু সেখানে যে পরিমাণ তাদেরকে পরিশ্রম করতে হয়, যে পরিমাণ তাদেরকে যাতায়াত করতে হয়, যে পরিমাণ মানসিক দুশ্চিন্তা থাকে, উপর মহলের চাপ থাকে, সেখানে 3000 টাকা বা সামথিং কিছু বেশি দিয়ে কাজ করানো হয় এবং সেখানে তাদের কাজ করার ইচ্ছাটা কতটুকু থাকে, সেই বিষয়টাও কিন্তু অবশ্যই চিন্তাভাবনার মধ্যে থাকা উচিত। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.